ঐশ্বরিয়াকে ইসলাম ধর্মে দীক্ষিত করে বিয়ের ঘোষণা পাকিস্তানি মুফতির। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও সাবেক বিশ্বসুন্দরী Aishwarya Rai বচ্চন ও অভিনেতা অভিষেক বচ্চন দম্পতির বিবাহ বিচ্ছেদ নিয়ে জল্পনা যেন থামছেই না। যার রূপ ও ব্যক্তিত্বে মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। সেই ঈর্ষাতেই যেন কেউ কেউ ঐশ্বরিয়ার বিচ্ছেদ কামনা করছেন। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে নেটিজেনদের মধ্যে আলোচনা যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। অভিনেত্রী শুধু ভারতের মধ্যেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও এক অনন্য নাম, সাবেক বিশ্বসুন্দরী বলে কথা। এই প্রসঙ্গে এবার নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন Pakistan এর মুফতি আব্দুল কাভি। তিনি প্রকাশ্যে ঐশ্বরিয়াকে বিয়ে করার আগ্রহের কথা জানিয়েছেন। সম্প্রতি একটি পডকাস্টে পাকিস্তানি মুফতি আব্দুল কাভি বলেন, আমি কখনোই চাই না তাদের বিচ্ছেদ হোক, তবে যদি এমন কিছু ঘটে তাহলে আমি নিশ্চিত ঐশ্বরিয়া আমার সঙ্গে যোগাযোগ করবেন। কিভাবে একজন অমুসলিম নারীকে বিয়ে করবেন এমন প্রশ্নের জবাবে মুফতি জানান, তিনি ঐশ্বরিয়াকে ইসলাম ধর্মে দীক্ষিত করবেন এবং তার নাম পরিবর্তন করে আয়েশা রাখবেন। এরপরেই তাদের আনুষ্ঠানিক বিয়ে হবে। তিনি আরও বলেন, Aishwarya Rai যখন আয়েশা রায় হয়ে আমার পাশে থাকবে তখন সেটি দেখে সত্যি ভালো লাগবে। মুফতি আব্দুল কাভি বলেন, তিনি ঐশ্বরিয়ার ব্যক্তিগত জীবন সম্পর্কেও নাকি অবগত। তাদের মধ্যে কোনো সমস্যা থাকলে তিনি তা সমাধান করবেন বলে দাবি করেন। আর অভিষেক বচ্চনের সঙ্গে যদি বিচ্ছেদ হয় তাহলে শুভ কাজ দ্রুত সেরে ফেলবেন বলে জানান তিনি। উল্লেখ্য, পাকিস্তানি মুফতি আব্দুল কাভি মাঝে মধ্যেই তিনি এমন বিতর্কিত মন্তব্য করে আলোচনায় উঠে আসেন। এর আগেও তিনি অভিনেত্রী রাখি সায়ন্তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন। সে সময় তিনি দাবি করেছিলেন, রাখি সায়ন্ত তার উপদেশে ধর্ম ও নাম পরিবর্তন করে ফাতিমা নাম গ্রহণ করেছিলেন। Mohammad Jamil Hossain, Borendro news.